নদী দেখলে কার না ভাল লাগে, ঠিক আছে, মন ছুটে যায় নদীর দিকে। রাখাল বালক বাজায় বাঁশি মনের সুরে সুরে, ঠিক আছে। তো আজকে রাখাল বালক নয় গো, আজকে এই নদী দেখতে আসলাম, খোয়াই নদী, ঠিক আছে। খোয়াই নদীর না খালি নাম শুনছিলাম, খোয়াই নদী, খোয়াই নদী, তো ঠিক আছে। তাই আসে একদিন। এটা কেমন পরে তুলবেন জাল? এটা কেমন পরে তুলবেন? 5 মিনিট পর পর। এদিকে আসো। 5 মিনিট পর পরে তোলার একটা দৃশ্য ইয়ে করবায়, সন্ধ্যা হয়ে যার তো। মাছ মিলেনি,
লাগলে বড় মিলে, না মিললে নাই।
লাগলে বড় বড় মিলেনি, এ তো খুব ভালো।
বড়।
বড় মাছ মিললে তো আর মানে আর ইয়ে করা লাগতো না, জাল বাওয়া লাগতো না আর, ঠিক না নি? আঞ্চলিক মাত তো মাথা হয় না, যার কারণে অনেক সময় নিজের কাছে এটা হাস্যোজ্জ্বল মনে হয়। দেখি একটা বড়টা লাগ, বড়টা লাগ, বড়টা লাগ, বিসমিল্লাহির রহমানির রহিম। না গো, নদীতে মনে হয় মাছ নাই, নতুন পানি।
যে ভাগ্য, যে লাগলে লাগতে না রে, নাই হাজ যেতে পারি। বুঝছেন?